আজকের আকাশটা অনেক পরিষ্কার, তারাও দেখা যাচ্ছে।
আপনার বিয়ের খুশিতে আকাশটাও আজকে সাজছে মনে হয়, আলোয় ভরা আকাশ।
আপনি আমার বিয়েতে আসলেন না কেন?
এই ঘটনা দ্বিতীয়বার সামনে থেকে দেখার সাহস আমার হয়নি। প্রথমবার দেখেই কানে ধরছিলাম।
আপনার মন অনেক খারাপ।
না, মন খারাপ না, মন শান্ত। গ্রামের মধ্যে থাকা টুপটুপা পুকুরের মতো শান্ত। কিন্তু আজকে খুব আরাম লাগতেছে, মনে হইতেছে আমার সব কাজ শেষ।
এতদিন আমার সাথে, আমার পাশে আপনি ছায়ার মতো ছিলেন, আর আজকে আপনার মনে হলো আপনার কাজ শেষ।
আপনি আলোর দেখা পাইছেন পারমিতা, আপনার আর ছায়ার দরকার নেই। এই আলো সারা জীবন আপনার উপর থাকুক, যেমন আপনি আমার জীবনে আলো করে আছেন। আমি দূর থেকে আপনার সারা জীবন দোয়া করে যাব।
আপনি কি ভীষণ সুন্দর করে আমাকে ভালোবেসে গেলেন শাহেনশাহ ভাই, অথচ এই ভালোবাসার বদলে আমি আপনাকে কিচ্ছু দিতে পারলাম না।
এই যে আমার মতো একজন অধমের জন্য আপনার চোখে দুই ফোঁটা পানি আসছে, এটা কি কম বড় পাওয়া কন? পারমিতা শোনেন, আমার জন্য কষ্ট পায়েন না।
সব ভালোবাসায় চাওয়া পাওয়া থাকে না। কাউরে পামনা যায় নাও, যারা সত্যিকারে ভালোবাসতে পারে তারাই তো সত্যিকারের সম্রাট। আমি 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 সেই সম্রাট, আমি সম্রাট শাহেন। খাইছে রে খাইছে, কি জাদু ধনাইছে! এত স্পষ্ট করে কল্পনা তো আমি জীবনেও দেখি নাই। কল্পনা হোক, খেয়াল হোক, ভাবনা কন আর প্রেম কন, আপনি পারমিতা সারাটা জীবন আমার এইখানে থাকবেন, চিরদিন এইখানে থাকবেন।